ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হল ধনু রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির তিনটি নক্ষত্র, মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্র। নমস্কার সুপ্রিয় ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র ধনুরাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়ে গেছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনার কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। ধনুরাশি হিসাবে 2025-এর 12ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর 2025 থেকে আগামী 31শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে অষ্টমভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ 12ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর থেকে আগামী 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে চতুর্থ এবং পঞ্চমভাবে বসে থাকা শনিদেব ধনুরাশিকে ট্রানজিট করে কিন্তু বেরিয়ে চলে যাচ্ছেন। এতদিন ধরে চতুর্থ এবং পঞ্চমে শনি থাকার কারণেই কিন্তু ধনুরাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত ধনুরাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল শনিদেবের এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি ধনুরাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা ধনুরাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে। তবে ধনুরাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে এই জায়গা থেকে 2025-এর 15ই ডিসেম্বর 2025 থেকে 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে ধনুরাশির পঞ্চমভাবে বুধ এবং শুক্র হতে যাচ্ছে তুঙ্গি। আর ঠিক এই সময়কালের মধ্যেই কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত রাশি ধনু রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর থেকে আগামী 15ই জানুয়ারি 2026 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত আগামী সময়কালের মধ্যে ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে এক সোনালী অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা চলবে আপনার রাশি হিসাবে আগামী 26 সালের 15ই জানুয়ারি পর্যন্ত।
ভাগ্যের চাকা ঘুরতে থাকবে ধনুরাশির জন্য একেবারে নতুন রূপে। প্রতিটি পদক্ষেপে আপনি পাবেন সাফল্য এবং সমৃদ্ধির ছোঁয়া। এতদিন যে বাধা বিপত্তিগুলি আপনাকে আটকে রেখেছিল সেগুলি এরপর একে একে সরে যাবে আর আপনার জীবন এগোবে আলোর গতিতে। আর্থিক দিক থেকেও এই সময়কালের মধ্যে যাবে অসাধারণ। হঠাৎ করে চাকরি বা ব্যবসায় আসবে সুযোগ, যা আপনার অর্থ ইনকামের নতুন নতুন রাস্তা খুলে যাবে। যারা চাকরিজীবী তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা অত্যন্ত প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়ীরা পাবেন বড় চুক্তি আর নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রেও থাকবে শুভ সময়। পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও দেখা যাবে প্রবল মাত্রায়। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে ধনুরাশির মানুষরা হবেন দারুণ সফলতার উচ্চস্তর শিখরে উঠতে পারবেন। সফলতা আপনার রাশির সাপেক্ষে যেন নতুন রূপে ধরা দেবে। একদিকে নতুন সম্পর্কের সূচনা হবে, অন্যদিকে দাম্পত্য জীবনে মিলবে স্থায়ী শান্তি ও ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য, যে অশান্তি, যে গোলযোগগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। পরিবারেও আসবে সুখবর, কোনো আনন্দঘন অনুষ্ঠান বা পরিবারে কোনো নতুন অতিথির আগমন হতে দেখতে পাওয়া যাবে। সম্মান এবং প্রতিপত্তির দিক থেকেও ধনুরাশির জাতক জাতিকারা থাকবেন সবার উপরে। সমাজে আপনার প্রভাব বাড়বে বহু গুণে। অনেকে আপনার সাফল্য দেখে অনুপ্রাণিত হবে। শারীরিক এবং মানসিক সুস্থতার ক্ষেত্রেও আসবে দারুণ উন্নতি। দীর্ঘদিনের কষ্ট, সমস্যা এবং দুশ্চিন্তার সমাধান হবে। তাই সুপ্রিয় ধনুরাশির মানুষরা প্রস্তুত হন, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে নতুন ইতিহাসের লেখা তৈরি হতে যাচ্ছে। অন্যদিকে বুধ এবং শুক্রের প্রভাবে ধনুরাশি জাতক জাতিকারা জীবনে এবার বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এই সময়কালের মধ্যে বুধ ও শুক্র একসাথে মিলিত হচ্ছে এবং প্রবেশ করতে চলেছে ধনু রাশি হিসাবে পঞ্চম ভাবে। শুক্রকে ধনুরাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই শুক্রের এই ধনুরাশিতে ট্রানজিটের ফলে ধনু রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য। অন্যদিকে ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে, বিষ্ণু নারায়ণের আশীর্বাদে আপনাদের জীবনে অনেক স্বপ্নের পর পূরণ হতে যাচ্ছে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এবার ফিরে পাবেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর ধনুরাশির মানুষকে ভীষণ ভীষণভাবে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন ধনুরাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে।
আজ থেকে আগামী 2026 সাল পর্যন্ত ধনু রাশির সাপেক্ষে বাবা ভাঙ্গার করা বেশ কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী এরপর কিন্তু সফলতা প্রাপ্তি পেতে চলেছে। প্রথমত, জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। বাবা ভাঙ্গা 2026 সাল নিয়ে ধনু রাশির জন্য যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেটি কি না, পুরাতন সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই এরপর সরে যেতে শুরু করবে। তার শুভ সময় অলরেডি শুরু হয়ে গেছে। সমস্ত কিছু পুরাতন সমস্যা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে পরবর্তী হচ্ছে জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনাদের জীবনের দুঃখের অবসান ঘটাবেই। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণুনারায়ণের কৃপা এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে সমস্ত দিক থেকে সফলতায় ভরিয়ে দিতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আগামী 45 দিনের মধ্যে পরিবারের সদস্যদের সাথে একে অপরের মধ্যে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। কোনো ছোটোখাটো ঝগড়া বা অশান্তি যেগুলি চলছিল সেগুলি কমে যাবে এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। বাড়িতে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়, যা পরিবারের প্রতিটি মানুষের জীবনে আনন্দ বয়ে নিয়ে আসবে। পারিবারিক পরিবেশ পবিত্র এবং শান্তিময় হয়ে উঠবে। অন্যদিকে ব্যবসা বা চাকরি সংক্রান্ত বাধাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি, শুক্র, সূর্য এবং মঙ্গলের আশীর্বাদ বিভিন্ন দিক থেকে আপনারা প্রাপ্ত করতে পারবেন। তাই ব্যবসায় আসা বাধাগুলি কেটে যাবে, ব্যবসার জায়গায় অগ্রগতির নতুন পথ খুলে যাবে, ব্যবসার জায়গায় এরপর সুযোগ আসবে, লাভ এবং মুনাফা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। যারা কোনো পেশাদারি চাকরির সাথে যুক্ত রয়েছেন সেই জায়গা থেকে এরপর উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য এরপর সময় এবং সুযোগ আসতে চলেছে, যা চাকরিজীবীদের জীবনে পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতা এবং গতিশীলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এই যে পরিবর্তন, তা কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার পারিবারিক, সামাজিক এবং পেশাগত জগতেও এক নতুন দিগন্তের উন্মোচন করবে, যা আপনার চারপাশে সবাইকে বিস্মিত করবে। যেই ব্যক্তি আপনাকে এতদিন খাটো করে দেখতো, আপনার মূল্য বুঝতে পারছিল না, সে এখন আপনার সান্নিধ্যে আসার চেষ্টা করবে, আপনার গুণগান গাওয়ার চেষ্টা করবে। তাদের অহংকার, অহংবোধ সব একে একে ধুলোয় মিশে যাবে। এই যে ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে, তা আগামী সময়কালের মধ্যে প্রতিটি পদক্ষেপে আপনাকে সাফল্যের এক নতুন ছোঁয়া নিয়ে আসতে চলেছে।
অন্যদিকে আপনি যদি ধনুরাশির মানুষ হন তাহলে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আগামী সময়কালের মধ্যে আপনি সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন তাদের কাছ থেকে নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে কিংবা পুরাতন জায়গা থেকেও আবারও নতুন করে কাজের সুযোগ সুবিধাগুলি আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান আপনারা করে ফেলতে পারবেন। আগামী সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি সরল গতিতে ফেরা এবং যেখানে ধনুরাশি হিসাবে দশমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে ব্যবসায়িগত দিক থেকে যদি কোনো দোকান, ওষুধের ব্যবসা, মুদিখানা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি, ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বা বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন, সময়কালটা কিন্তু আপনার জন্য বেশ ভালো যাবে। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। আপনার আয় ইনকাম বৃদ্ধির জন্য শুভ সময় আসতে চলেছে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি ফিরে পাবেন। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের জালে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দাম্পত্য জীবনে বা ভালোবাসার ক্ষেত্রে দেখা যাচ্ছিল যখনই দাম্পত্য জীবনের সমস্যা আপনি মিটে যাচ্ছে ঠিক তখনই রাহু কোনো না কোনোভাবে আপনাকে নতুন করে সমস্যা ফেলে দিচ্ছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে, কেননা শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে ধনুরাশির জন্য সহায় হচ্ছে, যার জন্য প্রেমের জায়গায় অনেকগুলি শুভ পরিবর্তন ঘটবে। প্রেমের মধুরতা থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন কিংবা প্রেম সঙ্গী বা জীবনসঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময় আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন বা প্রমোশনের আবেদন, আপনার সেই আবেদনগুলি কিন্তু মঞ্জুর হয়ে যাবে। এই সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে পড়াশোনার জায়গায় জয়লাভ করতে পারবেন। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের উচ্চশিক্ষা, গবেষণামূলক শিক্ষা কিংবা স্কুল, কলেজ, নার্সারি লেভেলে যে কোনো শিক্ষার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটি এবার বেশ ভালো যাবে। Civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রমোটার, রাজমিস্ত্রি বা বিল্ডার নির্মাণ, যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন বা নিজস্ব বাড়ি তৈরি অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক দিক থেকে নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে। অন্যদিকে আপনার অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ বা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। কেন এই ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি ধনুরাশি সপ্তমে এবং মঙ্গল অষ্টমে অবস্থান করছে। এরই পাশাপাশি ষষ্ঠ থেকে সূর্য যাচ্ছে আপনার একাদশে, তাই যে কোনো ক্ষেত্রে চাকরির জায়গায় বা যে কোনো কম্পিটিশনের জায়গায় সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো শত্রুতার মুখোমুখি পড়ে যাচ্ছিলেন সংসারের, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গাতেও এরপর সফলতা প্রাপ্ত করতে পারবেন। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। তবে সতর্ক থাকতে হবে, যাদের বিবাহ ফাইনাল হয়ে গেছে আগে থেকে কোনো মানুষকে জানাবেন না, শত্রুতা সৃষ্টি করতে পারে। যে কোনো চাকরির ক্ষেত্রে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কাউকে জানাবেন না। আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স সংক্রান্ত বিষয়ে কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটাতেও কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে যত্ন নিন।